ভাই আমি মালয়েশিয়া না গেলেও উনিশ তারিখ আর আইতাম পারতাম না, ভাল লাগলে আমার নিতেন পারেন, না ভাল লাগলে নাই। হ্যাঁ আমার ভাই ছাইয়া কয় মুরব্বী, আমি বুঝ জ্বালাইছি তে চিন না লাইছি। তো আমার ভিতরে আইয়েন, তো ভিতরে নিয়ে আসে আমি যে গেলাম, আপনি কি তা ভিতরে আনছো? কয় হুজুর ওই ভিতরে আনছি, আপনি কোনো এমনি আইলেন না, ওই আপনার এর লাগিয়া আমরা সাওনের লাগিয়া আপনারা আনছি, আসলে আওনের কাম লাগে না। কারবার আর কি কারবার। আমি তোমরা সাওয়াই যে আমার কি কষ্টটা হয়েছে এটা বুঝাইতে পারাম আমি। তো যাই হোক, মালয়েশিয়ান ভিসাও হয়ে গেছে, সৌদি আরবের ভিসাও হয়েছে, সাইড দেশে ইনশাল্লাহ আল্লাহ যদি নেয়, আল্লাহ মামিন কন। যাই হোক, এটি আল্লাহর খেলা, কঠিন খেলা। এই মসজিদের উসিরা আল্লাহ যে কত জায়গাত নিতে আছে, কত মানুষের কতভাবে। আজ আজ সন্ধ্যাটা কই, কাল আজকে ওই অজুখানার যে অজু করব, এক লগে অজু করতে পারবো দুইশো লোক। কয়শ? টয়লেট হইব ছয়ত্রিশটা। জাকির কয়টা? মসজিদের নিচতলায় টয়লেট হইব ছয়ত্রিশটা। এইরকম টয়লেট বানাইতে আসি একবারে গোসল করে বাড়িবা জাকির। এরকম বড় টয়লেট, এক পার্শ্বে গোসলখানা, ঝর্ণা, সাবান টাবান থাকবো, গামছা টামছা থাকবো, কেউ যদি গোসলের কাম লাগে তো গোসল করে বাড়িতে পারবো। এইরকম টয়লেট হবে বারোটা। সুতরাং আপনার এক লগে পনেরো জন যাইয়েন না, খেলিতে আমার লাগবো লাগবে বারো জন জাকির, বারো জনের বেশি নিও না এক লগে। আর বিশটা হইব আপনার ইয়া না ষোলোটা হইব সেইরকম, আর বিশটা হইব আপনার শুধু টয়লেট। এইটা এই ষোলোটা আর বিশটা কত রয়েছে? ছয়ত্রিশটা টয়লেট হইব। দুইশো লোক এক লগে বইয়া নামাজ এই অজু করতে পারবো। অজুর জায়গাটা ড্রেনের উপরে যে খালি গ্রিল দেন, এই গ্রিল দেওয়ার এই এই স্টেনলেস স্টিল এটি কিনতাম গেছিলাম আজ ছয় লক্ষ বাইশ হাজার টাকা দাম আইছে শুধু ফাইভ। মার হাবা কন না কেন? ছয় লক্ষ বাইশ হাজার জাকির নাই একটা সিফা দিয়া রয়েছে, কেমনে টেহারা দেন, টেহারা না ফাটাইলে মালটা দিত কই কেমনে? এই কথাটা যখন ওই গুণানন্দী মাহফিল আজ কইছি, দুই তিনজনে কানে কানে কথা কইয়া কই হুজুর টেনশন করেন না, কালকে আমরা দুই তিনজনে মিললে ছয় লাখ বাইশ হাজার টেহা ফাটাইতাম, অ্যাকাউন্টটা দিয়া যাই। কেমনে হইব আন্দাজ করতে পারতাম আমি কি বুঝছি নি তারা যে দিয়া লইব ছয় লাখ বাইশ হাজার জায়গা দিয়া লাইছে না তারা। আমরা কোনো এত দিয়া পারতাম না, আমরা গরিব মানুষ, আমরা এত দেওয়ার তো আমি দিছি পঁচিশ লাখ, আমিও কোনো এত ধনী মানুষ না, এক বছরের পুরা কামাই দিয়া লাইছি। যা সকালবেলা আর টেহা পয়সা কত লাড়াচাড়া করছি, মার হাবা কর না কেন? আপনারা কোনো এটি শোনাইলাম আর কি, আপনার কোনো এত দিয়া পারতেন না। তবে এই মাহফিলটার যারা আছে একজন লোক, একটা লোকও খালি যাবে না, দুই টাকা দিবে, দুই টাকা দিবে। তদ কইতেন পারবেন আমি দুই টাকা দিছি, নাকাইশের মসজিদে আমারও দুইটা টেহা আছে, এটা কইতে সমস্যা কি? কি আবু ভাই সমস্যা আছে?
সমস্যা আছে? আপনি আপনারা তো জানেন যে আমি কি করতে আছি। আমি ও একটা মিনিট বইয়া খাওয়াই না মানুষ না। অলি আমার লগে সবসময় থাকে তো, অলি আমারে মাঝে মাঝে কয়, হুজুর আল্লাহ কেমনে আপনি এত ধৈর্য ধইরা কি করা, মহান তো দায়িত্ব ইয়া পড়ছে। সকালে একটা মাহফিল, দুপুরে একটা মাহফিল, রাত্রে দুইটা মাহফিল, ছয়টা প্রোগ্রামও একদিনে করছি। পাঁচই আগস্টের পরে একদিনে ছয়টা প্রোগ্রামও করছি। বৈষম্য বিরোধী আন্দোলন, ডিসি সাহেবের লগে মিটিং, এসপি সাহেবের লগে মিটিং, হেগুল দিয়া মাহফিল, কত টান যে করণ লাগছে, পথসভা, এরকম মিলাইয়া জিলাইয়া পাঁচটা ছয়টা প্রোগ্রাম প্রায় দিনে করণ লাগছে। যাক আল্লাহ তো পরিবর্তন দেউক, আমরা বুঝ দেউক, আমরা যেন সব মিল্লামিশা একলগে থাকতাম পারি, আমিন কর। তো যেই কথাটা কইতাম ইসলাম, এত তানের ভিতরে দিয়া যখন বন্যা হইল, বন্যার ভিতরে পনেরো দিন আমি পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি এই মসজিদের ভিতরে আমার যে মসজিদ করছি, যে শুনছেন নি আপনারা মসজিদ করতেছি, যে এই মসজিদের যে ছাদ হইছে, এই ছাদের তলে এই মুড়ি চিড়া চাউল ডাইল রাখিয়া এই মানুষের ঘরে ঘরে গিয়া গিয়া পানি ভাঙ্গা ভাঙ্গা ও পানি বুক পানি কোমর পানি ভাঙ্গা ভাঙ্গা আমি ঘুরা ঘুরা নিয়া মানুষের কাছে সাহায্য দিয়ে আসছি। কত মানুষ আমারে দেখা দেখা কানছে, কয় হুজুর আপনার মতো মানুষে এই রাস্তার এই পানি ভাঙ্গা আইসেন। এবং সবসময় আপনারা দেখেন, আমার দেখতাম মনে করেন আপনারা রে আল্লাহর খাস মেহরবানি করলে আপনার কোনো লস নাই। আপনার করে মেম্বার অন লাগবো, চেয়ারম্যান অন লাগবো, মন্ত্রী অন লাগবো, এমপি অন লাগবো, দরকারটা কি তা? আপনি কিচ্ছু হইতেন না, মানুষের লেগা করবেন, অসুবিধা কি? আপনি কিচ্ছু হইতেন না, কিন্তু মানুষের লেগা করবেন, সমস্যা কি? আল্লাহর ওয়াস্তে কইরা যান মানুষের জন্য। মারহাবা কর না কেন? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন। আমি আমার যে মসজিদটা আপনারা শুনছেন, পনেরো কোটি কইয়া ইঞ্জিনিয়াররা আমারে নামাইছে। ওখান সেই দিন জুন মাসের এক তারিখে প্রথম তলার ছাদ হইছে। এরপরে আমার ইঞ্জিনিয়ার আলগাত নিয়ে কয়, হুজুর ওই যে পনেরো কোটি কইছিলাম যে ওই তো না। আমি কি তৈব? কয় তিরিশ কোটি। আমি এটা ফিডা দে মসজিদ করতাম, কইলাম কিনা কতক্ষণ ফি ঢালাইয়া দাদা পনেরো কোটি টিহা এটা হুন্যে মাসে স্যাবরা খাইয়া উঠে, আর তোরা এটা লইয়ে গেছ তিরিশ কোটি। কি হরা মোহন ধরে লাইছি, হন তো হালাইয়া বাইতে যাইতাম পারি না। অনেক মসজিদের কাম চলতে আছে, একতলার ছাদ হইছে, দোতলার সেন্টারিং হইছে, তো নিচে দিয়ে আবার বাথরুমের কাম চলতে আছে। আর যখন আমরা হাত চাইছি, কালকে রাত্রে রাখা গেছিলাম মালয়েশিয়ান এমবিসিতে গিয়ে দাঁড়ান লাগছে। ওই আমার ভিসা, তারা সবসময় ভিসা আমি কাগজ ছড়াইলে হইয়া যাই গিয়া, এবার তারা আমার সিডি দিছে, আমি বলে সরাসরি যাওয়ান লাগবো। মার হাবা বলো, এক করে গরিব হইতেন না, মরতেন না। আমি এই পঁচিশ লাখ টাকা দেওয়ার পরে আমি টের পাইতাছি আল্লাহ আমার কিতা করতে আছে, আমি টের পাইতাছি। সব আল্লাহ না কেন? একটা লোকও খালি যাওয়ান যেত না। একটা হাজার টাকা দিবেন, পাঁচশো টাকা দিবেন, একশো দুইশো টাকা দিবেন। সুইটা ফলাফেনে যারা বুট খেতে টাকা আনছো, দুই টাকা করে আবার করো।
একজনও খালি যেতাম না আমরা। এই যে মাশাআল্লাহ আমার সুলতানে, আমার আদরের সুলতান, রাস্তাঘাটও দেখলেও জড়াইয়া ধরে, এই যে টান টান সুলতান আব্বা আমার যে আদর করছে বেড়া, আমার কাকুকে একটা আইস দিত, সুবহানাল্লাহ কইতেন না, আমার অহন হাসিটা নজরে ভাসে। আমার এই সুলতানে এক হাজার টাকা দিছে। হ্যাঁ?
গাড়িতে নামার সময় দুই হাজার দিচ্ছিলাম।
একজন লোক গাড়িতে নামা, আহ আহ এটা কি তা করলেন? এই আমরা দুইজনে কেড়ে উঠলেন কেড়ে, টেহা দিলে দিবেন, না দিলে দোয়া করতেন না। হ্যাঁ, মাহফিলের পরিবেশটা নষ্ট হইতেছে না দুইজনে উঠলে, এটা খারাপ দেখা যায় না। বন একবার আমি গাড়িতে নামনের লগে লগে আইন না দুই হাজার টেহা দিছি আমরা এখানে। কয় যে হুজুর আমি নিয়ত করে রাখছিলাম, টেহাটা লইয়া রাখছি, আপনি আইলে লগে লগে দেন। মার হাবা, আহা এটা উঠতে না করতেছি, উঠতো পারলে দিবেন, না পারলে না, কি ফিটে ফিটে আছে নাকি হেন? এ কি জুড়ে জুড়ে আছে, উঠেন কিনতে টেহাও দিতেন না, দোয়াও করতেন না, তো এই আপনারা লইয়া বিপদে না বললাম। এই সবাই যারা আছেন এখন আমার এখানে জেলানি যাও, সফি যাও এদিক দিয়া, জেলানি যাও এদিক দিয়া, তাড়াতাড়ি যাও। এই আইয়া মনিরে যাও পরিস্থিতিতে, হ্যাঁ আমজাদ যাও। সফিয়ে দিছে এক হাজার, কেফু ভাইয়ে দিছে এক হাজার, মার্শাল্লাহ। তো এমনি তো হয়, একটা লোক উঠতেন না, দয়া করে একটা লোক উঠতেন না। এই এই তুমি যাই কেউ একবার হেমাতার যাও, এই তুমি হেমাতার যাও, একবারও কোনার যাও। ওমা তারে কইতাছি যাইতে আতয় না লইবি তুই টেহা। একটা বাচ্চা ও পঞ্চাশ টাকা দিছে ও মসজিদ, টেহা বড় কথা না, তে যে দিছে এটা বড় কথা। এ তার পঞ্চাশ টাকায় পঞ্চাশ হাজার, পঞ্চাশ টাকায় তার পঞ্চাশ হাজার, মারহাবা কয় না? মাশাল্লাহ। সিদ্দিক কাকুয়ে পাঁচশো টাকা দিছে, থাকলে এক হাজার দিল, টেহা নাই চাইছে বেড়া পাঁচশো আছে। হ্যাঁ কথা কইতা কইছি তোমরা রে, কথা বলতেছো কেন তোমরা? আরো আস্তে আস্তে যারটাতে হাত দিয়ে দিব, একটা লাড়া পড়াই লিছে মাহফিলটারে। কথা হয় না, সবাই মিললে আমরা তওবা করেন, সবাই আমার লগে কর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জিলানি, এই জিলানি, জিলানি সুলাইমান দুজন এক গুল দিয়ে ঢুকছো কেন? ফেলা ফিলারটা বরাবর একজনে যাইতে পারো না, দুজন একখান দিয়া ঢুকছে, ফাঁক ফাঁক হইয়া ডুহ, ওই কণা দিয়া যাও একজন। মার্শাল্লাহ আমার দুলাভাই, হ্যাঁ ও জাকিরে, আমরা জাকিরে দিছে এক হাজার টাকা, এটা টেহা জাকির হইতো না, তুমি টেহার বাড়ে আরো চার হাজার দিব জাকিরে, মোট পাঁচ হাজার। মার হাবা বলো। আরেকজনে দিছে পঞ্চাশ টাকা। হ্যাঁ ঠিক আছে, thank you. সবাই বসেন, এখন তওবা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাবা, এ বাবা যুবকরা, তোমরা যারা উঠতাছো উঠতো না, এই দোয়াটা পাইতা না, এই ত্রিমাসের দোয়া একখানো করে পাইতা না।
যাইও না, একটু বৈশা দোয়াটা করে যাও। এই তো শেষ, আমরা এখন দোয়া করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। কন্যা আল্লাহ আল্লাহ আল্লাহ, হাতের গোনা মাপ চাই, পায়ের গোনা মাপ চাই, চোখের গোনা মাপ চাই, মুখের গোনা মাপ চাই, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোনা মাপ চাই। এই জীবনে আমরা আর গোনা করব না। আয় আল্লাহ, এই গ্রামে কত আত্মীয় স্বজন ঘুমিয়ে আছে মাওলা, এই গ্রামের মুরব্বীরা কত আদর করছে রে। ওই যে ব্রিজের কোনার ভিতরে বই আমরা চা খাইতাম, এ মানুষটি বইয়া বইয়া আদর করত, মানুষটি আদর করে চা খাওয়াইতো, কত আদর মায়া। স্কুলের মাঠে আমরা যখন যাইতাম, এদিক দিয়ে এই মানুষটি আল্লাহ অনেকে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। এই মুরব্বী মানুষটিরে তুমি মাওলা কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণমুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শেফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম নিয়ে হাত বাড়াইলাম। আমার ভাই খাইরুল আমিন সাহেব এলাকার আলেম মাওলা, দেখতে দেখতে দি মুরব্বী হইয়া গেছে। আয় আল্লাহ, আরো যারা ওলামায়ে কেরাম অনেকটা তো হারাইয়ে লাইছি মাওলা। আল্লাহ ওলামায়ে কেরামকে ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। আমার আদরের জাকির সহ আরো যারা যত জনপ্রতিনিধি আছে, আয় আল্লাহ তাদেরকে জনগণের খাদেম হিসেবে কবুল করো। মুরব্বী যারা দীর্ঘ দীর্ঘ হায়াত দাও, কলিজার টুকরা যুবকগুলা দিনের খাদেম বানাইয়া দাও। মাওলা মুরব্বী যারা আয় আল্লাহ অসুস্থ শেফায়ে কামেলা নসিব করে দাও। বিদেশে যারা পড়ে রয়েছে সহি সালামতে বিদেশি জিন্দেগি করাইও। মাওলা রাব্বে করিম, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যা। আয় আল্লাহ, আমি চাই সুন্দর করে মাহফিলটা উল্লেখযোগ্য একটা মাহফিল হোক, যেন এর মাধ্যমে আল্লাহ এই এলাকার মানুষ হেদায়েত পেতে পারে। আল্লাহ তুমি এই মাহফিলটারে কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। এই বাড়িওয়ালা যারা চাকরিজীবী আছে সবাই যেন মাহফিলটাতে বড় এক একজন যেন এক একটা দায়িত্ব নিয়ে যায়, এই মন মানসিকতা তুমি দান করে দাও।
আয় আল্লাহ তাআলা, আমরা সামনের বছর যেন আরও বড় প্যান্ডেল করে আরও বড় জায়গার ভিতরে করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। আয় আল্লাহ, এই বছর মাহফিলে টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, যে যেমন করে মাহফিল সাজাইল। আমার অলি আমার সাথে থাকার কারণে ব্যস্ত থাকে, কাজ করতে হবে, তারপরও এই ব্যস্ততার মাঝে দিয়েও অনেকগুলা এই এই দৌড়াদৌড়ি করছে। আল্লাহ নাজাতের উসিলা বানাইয়া দাও। আমার মা বোন যারা ঘরের কোণা থেকে হাত বাড়াইছে, আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও।